হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। তো আমরা সাইটে কাজ করি, সাবকন্ট্রাক্ট বা ইলেকট্রিশিয়ানের কাজ করি। তো আমরা যখন আর কি দুপুরে লাঞ্চ করি আর কি, বুঝছেন? তো আমরা কেমনে লাঞ্চ করি তো এটা এখন দেখাবো। দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। এই যে দেখেন যে এইখানে লাঞ্চ করি আমরা, ঠিক আছে? এই যে এভাবে, এটা যদি না পাই তাহলে এইখানে করি। যে পলিথিন যে আছে, পলিথিনে খাবার টাবার সব আছে, তো আস্তে আস্তে বের করে খাবো। আর ওই যে ধরে এখানে ওরা খাইতেছে, ওই যে আমাদের ফোরম্যান, এটা হলো আমাদের ফোরম্যান, সাথে যার দেখা যাইতেছে ওইদিকে মুখ করা, উনি আমার দিকে যে মুখ করা ওইটা ফোরম্যান, আর ওইদিকে মুখ করা ওইটা হলো তার সাথে আমরা কাজ করি, ওই যে উনি একজন। তো ইলেকট্রিশিয়ানের কাজ করি। আজকে পাইপিং এর কিছু কাজ চলতেছে। তো অনেকে তো বিদেশে আইতে চান, মনে করেন খুব সহজ, গেলেই মনে হয় টাকা পয়সা, গেলেই টাকা। তো ওইরকম না, কষ্ট করতে হইব। বিদেশটা এত সহজ না, ঠিক আছে? কষ্ট করতে হইব। যদি কষ্ট করেন, ধৈর্য ধরেন, তাহলে কিছু করতে পারবেন ইনশাল্লাহ। তো অনেকে তো মনে করে যে বিদেশে গেলেই তো মনে হয় টাকা আর টাকা, আসলে ওইটা না। তো দেখেন আমি কিভাবে খাই। আজকে ওইরকম ভালো কিছু আনি নাই, গতকালকেও ভালো কিছু আনছিলাম, মুরগির মাংস। তো আজকে ওরকম কিছু আনি নাই, রান্না করতে ওই অতটা ভাল লাগে না, তো অত ভাল লাগে না রান্না করতে। তার উপরে কালকে যাইতে দেরি হয়ে গেছে, এই জন্য হয়তো এর জন্য আর কি রান্না হয় নাই। তো ডিম ভাজি আর ডাউল দিয়ে আজকে নিয়ে এসেছি, চলেন তাহলে দেখেন খাবো এখন। এগুলো সব খুলে ফেলি, না খুললে ভাল লাগবে না। এইগুলা যদি না পরি, এগুলা যদি না পরি তাহলে ধুলার মানে এত পরিমাণে ধুলা, মানে সেটা বলার বাহিরে না, প্রচুর ধুলা। এই যে দেখেন এখানে রাইখা দিলাম হেলমেটটা, পানির মুখাটা খুইলা রাখি, গলা শুকায় যায় বারবার, বুঝছেন? অনেকে তো আইতে চাও, মনে করো যে বিদেশে আইলেই টাকা, একে তো চিন্তা ভাবনা না করে আয়া পরে। আসলে ওই যে প্লেনে চড়ার শখে যদি বিদেশ আইতে চাও, বাহিরে আইতে চাও, তাইলে বলবো যে ভাই দরকার নাই, প্লেনে চড়ার শখে বাইরে আসার দরকার নাই। বের হয় না কিন্তু। এই যে আমার খাবার, আমার খাবার এখন আনবক্সিং হবে, আনবক্সিং। দেখ ক্যামেরাটা যে ধরবো, ক্যামেরা ধরে খুলতেও পারতাছি না, ক্যামেরাটা যে নিচে রাখো মোবাইলটা তাও পারতাছি না। হ্যাঁ, এই যে আমার খাবার দেখেন, এই যে ডাউল আর এই যে ডিম ভাজি, দেখতে পাচ্ছেন? এই ভাজি আর এই যে ভাত, এভাবেই সবাই খায়। হ্যাঁ, ওই 5 স্টারের মতো না আমাদের খাওয়ান দাওয়ান, বা প্লেটেও আমরা খাওয়ার সময় পাই না। এটাতে খাবো, পলিথিনে খায়া পলিথিনে ফালাই দিব, শেষ, ঝামেলা নাই। অনেকে বলতে পারেন হাতে ময়লা, বুঝছেন? অনেকে বলতে পারেন হাতে ময়লা, এভাবে হাত না ধুয়েই খাইতেছি। আসলে এটা যতই ধুই এর থেকে আর পরিষ্কার হবে না, হাতে যে এরকমই থাকবে, ঠিক আছে? এর থেকে আর পরিষ্কার হবে না, ধুইলে এরকমই। তো হাতে ময়লা না, হাত আমার ধোয়াই আছে, একটু আগে আমি ধুয়েছি। খাবারের পানি আলাদা, হাত ধোয়ার পানি আলাদা। হাত ধোয়ার পানি আমি আনতে গেছিলাম, তো হাত ধোয়ার পানি আনার পরে হাত ধুয়ে আমি এইখানে আইছি। তো আমাদের হাত ধোয়ার পানি ওই যে ওইখানে, ফোরম্যানরা খাওয়া অলরেডি শেষ। আমি এখন খাবো। এক হাত দিয়ে ভিডিও করা আর এক হাত দিয়ে খোলা ঝামেলা। যাই হোক, মনে হইতাছে আমি ভিডিও করে খাওয়াটা আমার প্যারা হয়ে যাবে, ভিডিওটা এখানে শেষ দিতে হইব। আর যারা বাহিরে আসতে চান তাদেরকে বলতে চাই আমি, যে বাহিরে যে আসবেন একটু ভাইবা চিন্তা আসবেন। হ্যাঁ, যারা নতুন আর কি, যারা পুরাতন আছেন ভাই তাদের তো আর কিছু বলতে হইব না, তারা সব জানে। যারা নতুনে আসতে চাইতেছে, সারাদিন ঘুরছো, বাপের টাকায় খাইছো দাইছো ঘুমাইছো, তারা একটু ভাইবা চিন্তা এসো। হ্যাঁ, জীবনে বড় একটা ধাক্কা না খাওয়া পর্যন্ত বুঝতে পারবা না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে ভবিষ্যতে ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।